আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য কিছু ওয়েস্টার্ন ড্রেস নিয়ে এসেছি। সো আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিব। আমাদের মূলত কোনো দোকান নেই, সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে ভিডিও দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে ডেলিভারি করবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন এবং ঢাকার বাইরে এসএ পরিবহন এবং সুন্দরবন যে কোনো কুরিয়ারে নিতে পারেন। আমাদের শুধুমাত্র হোলসেল, বিশেষ করে যারা হোলসেল নেবেন তারাই শুধু আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস। এই যে দেখছেন, এটা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস। গলাতে সুন্দর করে পাল বসানো আছে, কোমরও দেখেন স্মোক করা পাল বসানো আছে, প্রচুর ঘের। ফেব্রিক হবে আপনার চায়না ডায়মন্ড জর্জেট। খুব সুন্দর একটা ড্রেস, হাতায়ও দেখেন খুব সুন্দরভাবে এলাস্টিক দেওয়া আছে। সো আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি এক এক করে, প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, নাইস একটা কালার, মাস্টার কালার, খুব সুন্দর। আসলে এই কালারটা আমরা অ্যাভেলেবেল পাই না, কাপড়, এই কাপড়টা অ্যাভেলেবেল পাওয়া যায় না। খুব সুন্দর একটা কালার, প্রচণ্ড ঘের। আর পেছনের দিক দিয়ে ফিতা দেওয়া আছে দুইটা, খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজটা গলার মধ্যে লাগিয়ে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের আসলে মূলত যারা ফ্যাক্টরিতে আসবেন তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকছে সবসময়। আর আমাদের কাছে যে প্রাইজে পাবেন আশা করি না কোথাও এর কমে পাবেন, যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি এবং নিজেদের বানানো ড্রেস এবং নিজস্ব ডিজাইন, সব কিছু সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন। খুব সুন্দর একটা সুরমা কালার দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা সুরমা। কাপড়টা দেখেন খুব সফট, অনেক সফট একটা কাপড়। এটা আসলে একদম নিউ, আজকেই ফার্স্ট, আজকেই ফার্স্ট, আর কোথাও পাবেন না, এটা কোনো পেজেও পাবেন না, কোথাও পাবেন না। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা। আমাদের প্রাইস পড়বে 700 টাকা। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। ডিপ মেরুনটা আবারও দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার। যাদের যাদের চাই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে বলুন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। এবার দেখাবো আপনাদেরকে একটা ওয়েস্টার্ন কাপ্তান। কাপ্তানটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কাপ্তান, ওয়াও। এপ্লিক সুন্দর করে ফুল বসানো আছে, যে কোনো সাইজে আপনার করে নিতে পারেন। খুব সুন্দর করে, কোনো জয়েন্ট নাই সামনের দিক দিয়ে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা। এটার আরেকটা কালার হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রচুর ঘের এবং খুব সুন্দরভাবে সুইং করা আছে সামনের দিক দিয়ে। আপনাদেরকে আবারও বলছি, আমাদের এই ড্রেসগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি এবং নিজেদের ফ্যাক্টরির। আরেকটা কালার, এটা হচ্ছে হলুদ, খুব সুন্দর একটা কুসুম হলুদ কালার।
এই যে দেখতেছেন হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার এবং কমিউনিকেশনগুলো ঠিকভাবে সুন্দরভাবে দেওয়া আছে কাপড়ের সাথে। আর একটা হচ্ছে কালার হচ্ছে এই যে ব্ল্যাক কালার, কালো। আপনাদেরকে আরও একটা ড্রেস দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস, এই যে অনেক ঘের, অনেক ঘের, এটার সাথে কোটি পাচ্ছেন, এক্সট্রা কোটি। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যাদের যাদের চাই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন। খুব সুন্দর কালার, এটার সাথে কালো কোটি এক্সট্রা দেওয়া আছে, দেখতে পারেন, ঘেরটাও অনেক। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে বল, খুব সুন্দর একটা কালার, হলুদের সাথে কম্বিনেশন। এটা এক্সট্রা কোটি দেওয়া আছে। আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিব, ওয়েস্টার্ন স্মোক করা বি নেকের একটা ড্রেস, বি নেকের একটা ড্রেস, এই যে দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ পাবেন আপনারা হচ্ছে আমাদের এই সবগুলো ড্রেস 40, 42, 44। আর এই ড্রেসটা আপনারা 46 যাদের তারাও অর্ডার করতে পারেন। স্মোক করা, হাতাতেও স্মোক করা, খুব সুন্দর একটা ড্রেস, কালারগুলোও খুব সুন্দর প্রত্যেকটা, ঘের আছে প্রচুর। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার বলতে পারেন বাঙ্গি কালার, সিবিট। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 600 টাকা। আমাদের যে প্রাইস, এই প্রাইসে কোথাও পাবেন না, নিজেদের ফ্যাক্টরি, তাই আমাদের প্রাইসটাও খুব রিজনেবল। যে কেউ চান আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনাদের দোকানের জন্য বিজনেস করতে পারেন। সুরমা কালার এটা লাস্ট ওয়ান, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, সিবিট কালার। আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিব আপনাদেরকে, ওয়েস্টার্ন এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস এবং প্রচুর ঘের, এই যে দেখতে পাচ্ছেন অনেক ঘের ড্রেসটা। ভিতরে আপনার আলাদা ইনার দেওয়া আছে, শামু সিল্কের, সুন্দরভাবে শামু সিল্কের ঘের দেওয়া আছে এবং এটা আপনার এক্সট্রা কোটি, অনেক ঘের। এটাকে অনেকে পঙ্খিরাজ বলে থাকে ড্রেসটাকে, প্রচুর ঘেরের কারণে। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সাদার মধ্যে কমিউনিকেশন, খুব সুন্দর একটা ড্রেস। যাদের যাদের চাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আরেকটা কালার পিঙ্কের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার। এটাতে আপনাদের কোনো ইনার লাগবে না, ইচ্ছা মতো যে কেউ পরতে পারবেন। আরেকটা ড্রেস ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 600 টাকা, যে প্রাইসে কোথাও পাবেন না আপনারা। আজকের মধ্যে সবগুলোই খুব সুন্দর প্রাইসে সহজের মধ্যে পাবেন এবং কমের মধ্যে পাবেন। আরেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, সুপার ডুপার হিট কালার, খুব সুন্দর একটা কালার। ওকে, সো আজকের মতো এখানে যাদের যাদের ড্রেসগুলো দরকার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে দেবেন। আসসালামু আলাইকুম।